তো আমরা মাত্র প্রায় রেকর্ড ব্রেক করা যায় বলা যায়, প্রায় বারো ঘন্টার কাছাকাছি। গতকালকে রাত আটটার সময় তোমাদের Physics second Paper cq marathon শুরু হয়েছিল একদম বেসিক থেকে, আর আজকে এই মাত্র শেষ হলো আর সাথে সাথে ভিডিওটা বানানো পুরা প্রায় বারো ঘন্টা, ঠিক আছে? একদম বারো ঘন্টাতে। ভাই বারো ঘন্টায় কি পড়াইছেন? বারো ঘন্টায় তোমার যে ষাটটা চ্যাপ্টার ছিল, সেই ষাটটা চ্যাপ্টার একটা ছেলে মেয়ে যদি কিচ্ছু না পারে, একদম জিরো ভাই, নেগেটিভ ভাই, কিচ্ছু পারি না, তাইলেও ভাই তুই ইজিলি এই বারো ঘন্টার পুরো ম্যারাথনটা তোর যে যে পার্ট, যে যে চ্যাপ্টার তুই পারিস না বা পুরোটাও তুই যদি দেখিস, তুই আরামসে, আমি একদম তোকে গ্যারেন্টি না ওয়ারেন্টি দিতে পারি, তুই আরামসে ভাই পাঁচটা সিকিউ কালকে অ্যান্সার করে আসবি। ভাই কী করবো না করবো, কী প্রিপারেশন নেবো, কী সিকিউ করবো না করবো, উদ্ভাসের করলে হবে কিনা, এটা করলে হবে কিনা, কঠিন করলে কী করবো, সোজা করলে কী করবো, এত কিচ্ছু ভাবতে হবে না। তুই জাস্ট ক্লাসটা নিয়ে বস, তুই ক্লাসটা ভালো মতো শেষ কর। এখন বাজে কয়টা? আমার আটটা, কালকে দশটার সময় পরীক্ষা, আরামসে তুই শেষ করতে পারবি, আরামসে। তুই যদি এক বছরতে পুরোটা যদি শেষ করিস তাও ভাই তুই ডিটেলে শেষ করতে পারবি। পুরো প্লেলিস্টটা চারটা পার্টে আছে, নেট ইস্যুর জন্য আর কি চারটা পার্টে ভেঙে গেছে, ঠিক আছে? বাট চারটা পার্টের যে প্লেলিস্টের লিঙ্ক সেটা তুমি দেখবা ভাই পিন কমেন্টে পেয়ে যাবা। এবার কথা হলো ভাই অনেকের মনে কোশ্চেন আসতে পারে ভাইয়া যে আমরা তো সব চ্যাপ্টার দেখা লাগবে না, আমার কিছু চ্যাপ্টার দেখতেই হবে, আর ভাই প্র্যাকটিস করতে হবে। তাহলে ভাই প্র্যাকটিসের জন্য কি করবো? তাহলে ভাই প্র্যাকটিসের জন্য আপনার এখানে সাজেশন দেওয়া আছে। ভাই সাজেশন কিনবো কীভাবে? এখন সাজেশন বানানো হয়ে গেছে, এখন থেকে একদম ধুতে আসছে আপনি দেওয়া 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 হয়ে যাবে। সাজেশনে দেখেন ভাই বিকাশ নাম্বার দেওয়া আছে, আর একটা ভাই কি নগদ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আশা রাখি ক্লিয়ারভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে। এখানে কীভাবে আপনি একশো টাকা সেন্ড করে এটার যে সেন্ড মানির যে স্ক্রিনশটটা, সেন্ড মানির যে ভাই স্ক্রিনশটটা, সেই স্ক্রিনশটটা নিচে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজে দিবেন, অথবা যাদের ফেসবুক নাই তারা ভাই হোয়াটসঅ্যাপে একটা নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আপনি দিবেন। আপনাকে এবার সাথে সাথে সাজেশন নয়টা বোর্ডের আলাদা সাজেশন আপনাকে দিয়ে দেওয়া হবে। তাহলে মোটামুটি আপনার সেকেন্ড তারিখ মানে Physics second Paper কালকে পরীক্ষাতে কাঁপানোর জন্য যা যা লাগে সিকিউ ম্যারাথন সাজেশন সব রেডি, সব রেডি। এবার জাস্ট তুই দেখ আর ভাই কোপায় ফেল, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তাহলে এবার কি ভাই আপনাদের আপনাদের ম্যারাথনের প্লে লিস্টের লিঙ্ক ভাই নিচে দেওয়া থাকবে, সাজেশন কেনার জন্য আপনার পেজ হোয়াটসঅ্যাপ নাম্বারও ভাই নিচে দেওয়া থাকবে। কেউ দয়া করে ভাই বারবার জিজ্ঞেস করবেন না ভাই কীভাবে কিনবো না করবো, ঠিক আছে? আমার কাছে ভাই এটাই বেস্ট ছিল, এর থেকে বেস্ট কোনো কিছু দেওয়া আমার পক্ষে ভাই পসিবল ছিল না, ঠিক আছে? তো মোটামুটি আমি এমনভাবেই পড়ানোর চেষ্টা করছি। এখন অনেকে বলতে পারে এত সময় পড়ানোর কী দরকার, পরীক্ষার আগে এত সময় কে পড়ায়? আমি জানি ভাই আমার বাচ্চারা যারা একদম বেসিক দুর্বল, খুবই দুর্বল, কেউ সাহায্য করতে চায় না, সবাই দেখেই মনে হয় হ্যাঁ ভাগ, ঠিক আছে, নিজে পড়ে নেয়, ঠিক আছে, তিন চার ঘন্টা revision is more than enough. তাদের জন্য আমি দাঁড়ায় নিজে আপনাকে সবগুলা কেস পড়াই দিছি, ঠিক আছে? তো এখন এটা জাস্ট আপনার হেল্প হইলেই হইলো। বাকি বাকি দুনিয়াতে তো কত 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 কিছু বলারই আছে। একটু একটা ক্লাস নিতে দেন আট ঘন্টার, দেখবে ওরা ওর অবস্থা কী হয়ে যায়, ঠিক আছে? আমি নিজে যেহেতু বারো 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 পনেরো পনেরো ঘন্টার ম্যারাথন নিয়েছি, সো আমি জানি যে এগুলো কী পরিমাণ একটা একদম জিরো লেভেলের বাচ্চাকেও একদম অ্যাডভান্স লেভেলের একটা স্টেজে নিয়ে যায়, ঠিক আছে? অ্যাডমিশনে যদি আমি কাহিনী বলা শুরু করি দেখবো হাজার হাজার স্টুডেন্ট আছে আমার অ্যাডমিশনে, হাজার হাজার, চব্বিশ ব্যাচে যদি আমি বলা শুরু করি, ঠিক আছে? তো মেইন ব্যাপারটা হলো কি, বেসিক ব্যাপারটা হলো কি ভাই it's more than sufficient. আপনি জাস্ট প্লেলিস্টটা নেন, কোপায় ফেল, ঠিক আছে ভাই, কোপায় ফেল। ইনশাল্লাহ ভাই কালকে তোর পরীক্ষাটা সেরা হবে। আর তোর কোনো বন্ধু যদি দেখিস যে ভাই তোর সেকেন্ড পেপারের অবস্থা খুব খারাপ, বুঝতেছে না কী করবে শেষ দিন, তাহলে ভাই তার জন্য জাস্ট এই একটা ম্যারাথনই ভাই ফাইনাল সলিউশন, ঠিক আছে? এর থেকে বেস্ট কিছু যদি আমার জানা থাকতো তাহলে অবশ্যই আমি আপনাকে বলতাম, ঠিক আছে? তাইলে ভালো মতো আজকে সারাদিন পড়াশোনা করেন, সাজেশনটা ভাইয়া তাড়াতাড়ি নেন, সাজেশনটা নিয়ে ঠিকভাবে প্র্যাকটিস করে কালকের পরীক্ষাটা যাতে সেরা একটা পরীক্ষা হয়, ঠিক আছে? একদম ভয় পাবে না, ইনশাল্লাহ ভাই কালকে তোর পরীক্ষাটা তোর লাইফের one of the best exam হবে। তাইলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।